ইয়াকিন দিলের মধ্যে বসায়া দেওয়া আর গায়রুল্লাহ ইয়াকিন দিলের থেকে সরায় দেওয়া, তার নাম হলো কি? ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে গায়রুল্লাহ ইয়াকিন, দোকান না করলে বাঁচবো না, খেতে না করলে বাঁচবো না, চাকরি না করলে বাঁচবো না, এইসব কথা হলো শিরিক। আমার বন্ধুগণ, আমি বলতে চাই, কোরআনের মধ্যে দলিল দিয়ে বলতে চাই, এই পাঁচ ওয়াক্ত নামাজের বিষয় পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ও বন্ধুগণ, বলে নামাজ না পড়লে ঈমান ঠিক আছে বললে, পাঁচ ওয়াক্ত নামাজের বিষয় আমার আল্লাহ কোরআনের মধ্যে দলিল দিয়ে বলতেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমার আল্লাহ বলতেছেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজকে আমি ফরজ করেছি, তারপরে ওয়াক্তগুলি আমি কি করেছি? মুতাইন করে দিয়েছি। কথা হাছা না মিছা বলেন? পয়লা পড়ি ফজর, দ্বিতীয় ওয়াক্ত হলো জোহর নামাজ পড়ি আমরা, তারপরে পড়ি আমরা আসর, তারপরে পড়ি মাগরিব, তারপরে পড়ি ইশা। ও বন্ধুগণ, আমার সর্বপ্রথম ফজর নামাজ কে পড়লো? একটু চিন্তা করেও আমরা দেখি না। হাদিসের মধ্যে পাওয়া যায়, ফজর হলো দুই রাকাত হযরতে আদম আলাইহিস সালাম সর্বপ্রথম পড়েছে। কোন সুবহানাল্লাহ। যখন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে যখন এই দুনিয়ার মধ্যে যখন বাহির করে দিলেন, তারপরে শুকরিয়া তার দুই রাকাত ফজর নামাজ পড়েছে। কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন গো, জোহরকে পড়ল সর্বপ্রথম, আপনারা শুনবেন। জোহর পড়ল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। শুকরিয়াতান পড়লেন ইব্রাহিমের ছেলে, সবাই তো জানেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ইব্রাহিমের কাছে হাদিয়া স্বরূপ চেয়েছিলেন। তার শুকরিয়া, আল্লাহর শুকরিয়া তার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম জোহরের নামাজ পড়ছে। আসরকে পড়লেন, জানার দরকার আছে কি না আছে চাচা যান? নামাজ তো পড়ি, নামাজের ব্যাখ্যাও জানা দরকার আছে, আছে না? আসর পড়লেন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের মধ্যে ছিল বন্ধুরে, আল্লাহর কুদরতের দ্বারা হযরতে ইউনুস আলাইহিস সালামকে জিন্দা রাখছিলেন। যখন দুনিয়াতে যখন মাছে যখন উগরাইয়া দিলেন, এই দুনিয়াতে আসলো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া তার আল্লাহর হুকুম মানলো, আসর পড়ে নিল। কোন সুবহানাল্লাহ। ও ভাই, আসর পরে কোন ওয়াক্ত আসলো? তারপরে আসলো মাগরিব। ও চাচা যান, মাগরিব হলো হযরতে ঈসা আলাইহিস সালাম সর্বপ্রথম পড়েছেন। তারপর ওয়াক্ত হলো ঈশা। ঈশা পড়লেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও বন্ধুগণ, এক ধরনের মানুষ বলে পাঁচ ওয়াক্ত নামাজ ফতোয়া নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের মধ্যে উল্লেখিত নাই। আমি প্রমাণ দিয়ে বলতে চাই, হাদিস দিয়ে বলতে চাই, বুখারী শরীফের ঘটনা। যদি পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তাহলে এই বড় বড় নবীরা কেন পড়ছে? আমার বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমার আল্লাহ কন, পাঁচটা বস্তু আমি পুরস্কার দান করে দেই।
বন্ধুগণ, বন্ধুরা কয় নামাজ না পড়লে ইমান ঠিক আছে। ভাই, ঠেটামি করে কোনো লাভ নাই, আছে কি? কিছুই নাই। কইছি না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে যে নামাজ পড়বো, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কইছে পাঁচটা বস্তু পুরস্কার দিব। এক নম্বর হলো দুনিয়াতে আমাদের রিজিকের অনাটন আল্লাহ পাক দূর করে দেবে। কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে একটা আল্লাহ পাক কবুল করছে, আর বাকি চারটা আল্লাহ দুনিয়াতে দেয় নাই, মরার পরে আমরা পাবো। দুনিয়াতে যাওয়ার পরে সর্বপ্রথম কোথায় যাব ভাই? কবরে যাব। কইছে যার নামাজ আছে, কইছে কবর তার জন্য জান্নাতের বাগিচা হবে। সুবহানাল্লাহ। 3 নম্বর হলো তার পুলসিরাত দলং আছে, 30,000 দূরত্ব রাস্তা, 30,000 বছর যাইতে হবে ভাই। দলংটা এই সিস্টেম হবো, সিঁড়ি সিস্টেম, উঠতে হবে 10 বছর, সিধা যাইতে হবে 10 বছর, আর নামতে হবে 10 বছর, 20 বছর লম্বা দূরত্ব রাস্তা ভাই। আর পুলসিরাতের দলংয়ের নিচে জাহান্নাম, নাউজুবিল্লাহ, জাহান্নামের আগুন ধও ধও করতেছে। কইছে যার নামাজ আছে আল্লাহ পাক ওই দলং বিজলির আকারে পার করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার নামাজ নাই ঠাস করে ভরে যাব। কোথায় যাব? জাহান্নাম ছাড়া গতি নাই। আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি জানিয়া নামাজ তরক করলো, নামাজকে ক্ষতি করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সে যেন কাফির কাম করে নিল, কুফরি কাম করলো। জানে বুঝে যে কি নামাজ পড়লো না, বহুত বড় একটা কুফর কাম করলো। আমার বন্ধুগণ, নামাজ পড়বে নামাজিদের, নামাজ পড়বেন নামাজিরা হবে শুহাদায়ে কেরামের সাথে হাসর নাসর হবে কিয়ামতের দিন। নামাজ পড়বে নামাজি, জান্নাতীদের সাথে নামাজে মেহমানদার হবেন। আর যারা নামাজ পড়বেন না, যার ভিতরে নামাজ নাই, তাদের হবে হাসর কিয়ামতের দিন তাদের সাথে হবে হামান, ফেরাউন, নমরুদ হবে, নাউযুবিল্লাহ। তাদের বড় ভাই হবে, বুঝছেন কি? বেনামাজের সাথে কি হবো? হামান, নমরুদ, ফেরাউনের সাথে তাদের হাসর নাসর হবে ভাই। মাহতারাম দোস্ত বুজুর্গ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ? পড়বো ভাই। নামাজ বস্তুটা কি আমরা চিনলাম না। হ্যাঁ, বয়স 60-70 বছর পার হয়ে গেল, নামাজ বস্তু চিনলাম না। ভাই, সমস্ত ইবাদতের মূল হলো কি? নামাজ। যার ভিতরে নামাজ আছে, তার ভিতরে পুরোপুরি ধর্ম আছে। যার নামাজ নাই, তার কোনো ধর্ম নাই। বলছে, নামাজ আর মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য কি জানেন? নামাজ পড়া। যে নামাজ পড়ে মুসলমান, নামাজ পড়ে না কাফির, সাফ সাফ কথা। ভাই, মাহতারাম দোস্ত বুজুর্গ, নামাজ কি বস্তু? কইছে নামাজ আল্লাহ আমাদের উপরে গুসা করে, আল্লাহ রাগ থাকে, ওই নামাজের দ্বারা রাগ গুসাকে আল্লাহ পাক দূর করে দেন। সুবহানাল্লাহ। দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ও বন্ধুগণ, সর্বপ্রথম আল্লাহর নবী যখন মেরাজে যান, কোথায় যান? মেরাজে। আমার আল্লাহ নবীকে মেরাজে যাওয়ার পরে তিনটা বস্তু হাদিয়া দেন। কয়টা বস্তু বলেন? তিনটা। 1 নাম্বার হলো 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল। 2 নম্বর হলো সূরা বাকারা, আখেরি রুকু সূরা বাকারা দিয়েছিল। বন্ধুগণ, 3 নম্বর হলো বলে যাচ্ছি। আমার সোনার বন্ধুগণ, যখন 50 ওয়াক্ত নামাজ নিয়ে হযরতে মুসা আলাইহিস সালামের সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, মুসা জিজ্ঞাসা করলেন, ও আরবের নবীগণ, তুমি যে আল্লাহর দিদারে যখন তুমি গেলাও, তোমার হাদিয়া কি দিয়ে দিল, তুমি একটু বলে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, মুসা ভাই, আমার উপরে 50 ওয়াক্ত নামাজ দিল। এবার মুসা বলতেছে, হে মুহাম্মদ আরবের নবী, যাও যাও, আল্লাহর দরবারে গিয়ে তুমি নামাজ কমা নিয়ে আসো। মুসা বলতেছে, ও আরবের নবী গো, আমার উপরে দুই ওয়াক্ত নামাজ ফরজ করেছিল, আমার উম্মতের উপরে আদায় করতে পারে নাই। এ আরবের নবী, তুমি যাও, আল্লাহর কাছে গিয়ে কিছু কমাই নিয়ে আসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মায়ার নবী, মদিনার নবী, আমাদের মহব্বতের দিকে তাকায়ে আল্লাহর কাছে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কমায় নিয়ে আসলেন। কয়েক তো? পাঁচ ওয়াক্ত। আবার মুসা জিজ্ঞাসা করেছে, কত? কয়, পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিল, 45 ওয়াক্ত দিল। মুসা বলতেছে, ও আরবের নবী যান, 45 ওয়াক্ত আদায় করতে পারবো না, যান, আপনি আল্লাহর কাছে গিয়ে আরো কিছু কমানি আসুন। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর কাছে গিয়ে আরো পাঁচ ওয়াক্ত কমানি আসলেন। কত থাকলো? 40 ওয়াক্ত। কত? আবার মুসা নবী জিজ্ঞাসা করলেন, এখন কয় ওয়াক্ত দিল? কয়, 40 ওয়াক্ত। মুসা বলতেছে, আরবের নবী, যান যান, আরো কিছু কমানি আসুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর দরবারে গিয়ে আরো পাঁচ ওয়াক্ত কমায় নিয়ে আসলেন। থাকো কত?
35 থাকলো। মুসা আলাইহিস সালাতু সালাম বলতেছে, হে আমার আরবের নবী যান, আপনি যান, আবার আল্লাহর কাছে গিয়ে আরো 5 ওয়াক্ত কমা নিয়ে আসেন। থাকলো 34। এইভাবে বন্ধুগণ, আমার নবী, মায়ের নবী মদিনা শুয়ে আছে নবী, একবার না দুইবার না কয়েকবার, একে থেকে 9 বার পর্যন্ত আল্লাহর দরবারে কমায় নিয়ে আসলেন। 5 নং 45 ওয়াক্ত আল্লাহ নবীর খাতিরে মাফ করে দিলে কোন সুবহানাল্লাহ। যখন 5 ওয়াক্ত নিয়ে যখন মুসা আলাইহিস সালামের যখন নিকটে হাজির হলেন, মুসা জিজ্ঞাসা করেছে, নবী যান বলেন, আপনি যান বলে দেন, কয়েক তো দিলাম, কয় 5 ওয়াক্ত। আবার মুসা বলতেছেন, যান আরো কিছু কমা নিয়ে আসুন, আপনার উম্মত তো 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো না, আপনি কিছু আল্লাহর দরবারে গিয়ে কমায় নিয়ে আসুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচের দিকে তাকায়া থাকলেন, দিশা না হয়ে পায়া আমার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিতেছেন, হে আমার জিব্রাইল, আমার মেহবুব, আমার নবী কিছু তো বলতে পারতেছে না, তুমি কানের মধ্যে বলে দাও, বলে দাও নবী, এটা আল্লাহর তরফ থেকে ঘোষণা আছে নবী, তোমার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি 50 ওয়াক্তের সওয়াব তার আমলনামায় লিখে দেখুন সুবহানাল্লাহ। আমার সোনার বন্ধুগণ, আল্লাহ নবী শরমের জন্য আল্লাহর কাছে আর যান নাই। আমরা একে থেকে দুইবার যাওয়ার পরে টান পাই, তাই না? সাধারণ মাদ্রাসা কালেকশনের জন্য, মসজিদে কালেকশনের জন্য, তাই না? 2 থেকে 3 বার যাওয়ার পরে মন খারাপ লাগে, যা যাবই না, শরম লাগে। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, নবী তার কোনো সম্পত্তি নিয়ে গেছিল কি? তার কোনো বংশধরের নিয়ে গেছিল কি? না, আমাদের উম্মতের ফিকির নিয়ে।
কমায় কমায় পাঁচ ওয়াক্ত নিয়েছি। ভাই আফসোস, সেই পাঁচ ওয়াক্ত আমরা আদায় করতে পারি না। পারি কি? পারি না। একটু চিন্তা করে দেখুন ভাই, মসজিদ খালি দেখা যায়, ফজরে যে মানুষ পাওয়া যায় পাঁচজন, ওই পাঁচজন যদি ছয়জন হয়, সাতজন হয়, পরিচয় না লাগে, ভাই কোথা থেকে এসাও? অমুক জায়গায় থেকে এসে মেয়ে দেখবার দিকে এসেছি। সাতজনের জায়গায় আটজন হয়ে যায় মুসাফির। জোহরের হালত ওরম হয়ে যায়, আসরে ওরম হালত পাওয়া যায়। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আমি কইতেছি সব বস্তু পরিবর্তন হয়েছে ভাই, আমরা নিজেরা পরিবর্তন হইতে পারতাছি না। আমার মনে হয় আর পারমু না বোধহয় মনে হয়। বান্দা যখন 40 বছর পার হয়ে যায়, নেকির দরজা বন্ধ করে দেয়, কন নাউজুবিল্লাহ। কইছে বান্দর বুড়া হওয়ার পরে গাছ বাওয়া বাদ দেয় না, তাই না গো? বাদ দেয় কি? খারাপ পাইতেছেন চাচারা? একটু চিন্তা করি, যে নবী নাকি আমাদের ফিকির নিয়া 50 থেকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া কবরে শুয়ে আছে, ওই নবীর কথা একদিনও চিন্তা করলাম না। করলাম কি? চিন্তা করলাম না। ভাই, যা নামাজ পড়ি, তার নামাজের মধ্যে খেয়াল থাকে না, থাকে কি? নামাজ পড়তেছে, আল্লাহু আকবার, শয়তানে ধোকা দেয়। আল্লাহ নবীর হাদিস, আজান দেয় আর কুত্তায় ভুকে, তাই না? ভুক ভুক করে, তাই না গো? আমার মহল্লায় তাহলে মসজিদ হলো বুড়া, বুঝছেন কি? আজান দেয় না, কুত্তায় ভুকে আর কি। এখন তারপরের দিন থেকে এই মসজিদ বদলাও, এটা আজান শুদ্ধ নাই, বুড়া মানুষ আজান দেয় কি, কুত্তায় ভুকে কে? দেখছেন জ্বালা, হাঙ্গামা লাগাই দিল, মসজিদে আজান ভুল, বুড়া মানুষ, এই চ্যাংরা মসজিদে হানাবো, কুত্তা ভুকে কে? বাজারে এরকম হয় হঠাৎ করে আর কি। আজান দিব, শয়তান আরম্ভ করে দেয়। হিয়াল যেরকম হুয়া হুয়া করে না, দেখেন না? দেখবেন আজান দেওয়ার সাথে সাথে কুত্তা ভুকি। কারণ কি? মসলা জানবেন, জানবেন তো ইনশাল্লাহ। ঘটনা কি জানার কথা আছে না? এটা হাদিসে পাক পাওয়া যায়। হাদিসের মাফহুম, যখন নাকি আজান দেয় মুয়াজ্জিনে, শয়তানে ওই আজানের শব্দ পাওয়ার লগে লগে শয়তানের মধ্যে এমন ধাক্কা লাগে, এমন মানে অস্থির হয়ে যায়, মানে এত মানে খারাপ লাগে, মানে ডরের সরে ভয়েতে পা দেয় আর দৌড় পারে কোনো, মানে তার পুরা হিট লাগে আর কি, পা তাড়াতাড়ি ঠেলা পা দে। আমরা জুলুমের কাম করলে পা দিই না গো, হয় না নাই? আগের বারে আগে দেখছি না, বোঝা মাথায় নিচে, ধানের বোঝা মাথায় নিচে টুকুস করে পা দিছি, তাই না? তাছাড়া দেয় না নাই? জুলুমের করলে পা দেয়, তাই না? শয়তান এত তাড়াতাড়ি যায়, অস্থির হয়ে যায়, পা দেয় আর দৌড় পারে কোন। আল্লাহ নবীর হাদিস। আর আমরা কইতেছি মসজিদে ভুল আজান দেয়, তাই না? প্রস্তাব নেই, মসজিদ চেঞ্জ করি। জানলেন না সে থেকে? নবীর হাদিস। আবার যখন মসজিদে আজান দেওয়া শেষ, শয়তান মসজিদে আবার আজান শেষ, বারান্দায় তাকায় থাকে, সব কাজ লাইন ধরে দাঁড়ায় থাকে, শয়তান দেখা যায় না। দেখা যায় কি? শয়তানের সুরত আল্লাহ কবুল করে নাই। কবুল করছে কি? শয়তান কইছে, এবারে গেলে আমাকে শয়তান বানাইলাও, সুরত দিও না, সুরত দিলে তোমার কাম সারা শেষ, তোমার মাইরে গেছি না মেরা। শয়তান কইছিল না? আল্লাহ বিনা সুরত দিছে, তাই না? আবার বলছে, শয়তান তুই যাই না নিস, তোর তো সুরত দেখবো না, না দেখে কল তোর বন্ধু হবো মেলা, তাই না? তোর না দেখে তোর বন্ধু হবো, দেখবি তালা। হ্যাঁ, তুই যাই না নিস, জাহান্নামের মধ্যে তোর সুদ্ধা, তোর বন্ধু সুদ্ধা একদম জাহান্নামে দিব, নাউজুবিল্লাহ। আজান দেয়, ফজর আজান দেয়, কয় কম্বল দুইটা নি, ন্যাপ তোষক একটু চাপা নেই আর কি। আজান দিব না, আর শয়তান টিপা টিপা আরম্ভ করে। হাদিসের মধ্যে আছে, শোল দিবে, পাও দিবে, আরাম করো, আরাম করো, দেরি আছে, দেরি আছে, জামাত শেষ, চেতন পায় আর কি। হয় না এরকম হয়, হয় না নাই? শয়তানের হরকত দেয়। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আমি বলতেছি নামাজের মধ্যে খুশু খুশু থাকে না, থাকে কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইমাম সাহেব নামাজ পড়তেছে, সূরা কইতেছে, আমি মনে করতেছি বকো যামু, হুজুর তো লম্বা সূরা আরম্ভ করে দিছে, হয় না? আমি ছয়গাঁও যামু, অফিসে যামু, অফিসে কাম হবো কি না হবো, দিয়ে তো লম্বা আরম্ভ করে দিছে। এ হুজুর রুকু শেষ দেয় না কে? এই যে নামাজের মধ্যে খলল করতে আরম্ভ করতেছে, নামাজ ঠিক থাকবো? এমনও কথা মনে পড়বো, যেমন ভাববে না, 7 বছর কালের কথা মনে পড়বো। এ ছোট ছোট বাচ্চাদের খেলা তামাশা করছি না, হ্যাঁ, মারামারি বসে বসে করছি, নামাজের মধ্যে মনে করে দিব। ভাই, নামাজ আমরা ধ্যানের সাথে পড়বো ইনশাল্লাহ, পড়বো। কইছে হাদিসে পাক, শয়তান যখন আকামত দেয়, মসজিদে যখন আকামত দেয়, আবার শয়তান রগে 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 ঢুকে, মনে কর, এই মনে কর, বকো যাওয়ার আগে শয়তান মনে কর, দূর বাদ দে, নামাজ বাদ দে। শয়তানে বড় হয়ে ভাই, শয়তানে বড় ভাই হয়ে যায়। ভাই, আমি শেষ করতেছি, নামাজের খুশু খুশু বিষয় শেষ করতেছি। আমাদের হুজুর আসতে দেরি হইতেছে, তো ইনশাল্লাহ আমি হুজুর আসলে আমি সারে দেব ইনশাল্লাহ।